হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসায় আমিও ভালো আছি। mdalaminvlogs channel থেকে আমি পলাশ রানা। আজকে আপনার সামনে নিয়ে এসেছি স্টিলের বিভিন্ন রকমের কিছু মগের কালেকশন। আজকে আপনাদের দেখাবো এবং পাইকারি রেট সম্পর্কে জানিয়ে দিব, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এখান থেকে যারা মগগুলো নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে, এটা আমাদের ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। এখানে বিভিন্ন সাইজের মগ রয়েছে, মগগুলো আপনারা তো দেখতেই পাচ্ছেন। এখানে জগ টাইপও কিন্তু রয়েছে, আপনার 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর বিভিন্ন সাইজের কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপরে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমাদের কাছে এই স্টিলের মালামালগুলো বিভিন্ন আইটেমের রয়েছে বা বিভিন্ন কোম্পানি রয়েছে। এটা মিরাজ কোম্পানি, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। মিরাজ আছে, সাকিব আছে, অনেক রকমের মালামাল কিন্তু রয়েছে। বিশেষ করে হকার ভাই বোনেরা যারা রয়েছেন, আপনারা যারা রাস্তাঘাটে ভ্যান গাড়ি বা ফুটপাতে বিজনেস করেন, আপনারা কিন্তু এই মালামালগুলো নিয়ে 99 বিক্রি করতে পারবেন। তাহলে অবশ্যই জানেন যে পাইকারি কত হতে পারে। তারপরে আমি আইডিয়া দেই, এই মগগুলো আমাদের থেকে 80, 85, 70, 75 বিভিন্ন রেঞ্জের আছে। আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে আমাদের থেকে নিতে পারবেন। আর যারা সরাসরি সব ভিজিট করে মালামাল নিতে চান, আমি সবের ঠিকানা এবং যারা কন্ডিশনে মালামাল নিতে চান, আমরা কিন্তু সারা বাংলাদেশে কন্ডিশনে মালামাল দিয়ে থাকি। যারা কন্ডিশনে নিতে চান, কন্ডিশনের নিয়মও এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাই ভিডিওটি একটি লাইক এবং একটি শেয়ার দিয়ে অবশ্যই অন্যদের দেখার সুযোগ করে দিবেন। মগ ছাড়াও কিন্তু আমাদের কাছে স্টিলের বল বাটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, সেনি, সসপ্যান এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। এগুলো আপনারা জানেন ম্যাক্সের মাল, এগুলাও কিন্তু আপনারা পিস হিসেবে নিতে পারবেন। এগুলা 85-90 টাকার মধ্যেই কিন্তু পড়ে যায়, আপনারা 120 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। আর এগুলা কিন্তু কেজি হিসেবে চলে এখন বর্তমানে। এগুলা বলের কেজি রয়েছে 430 টাকা কেজি এবং প্লেট রয়েছে, এগুলোও কিন্তু নিতে পারেন। বল রয়েছে, ক্রাউনের মাল রয়েছে, আপনারা ভালো ভালো স্টিল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও যারা আপনারা পিসের মাল নিতে চান, পিসের মালও কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা সরাসরি সবে আসবেন, সবে এসে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে মালামাল নিতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মালের যে কোয়ান্টিটি গুলো। এছাড়াও কিন্তু প্লাস্টিকের যাবতীয় আইটেম কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনারা সরাসরি সবে আসবেন, সবে এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। আর যারা ছোট সাইজগুলো নিতে চান, যেমন 6, 7, 8, 10 বাটি, এগুলো আপনারা 520 টাকার মধ্যেই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। 520 টাকা আছে, 550 টাকা আছে, বিভিন্ন র্যাঙ্কসের কিন্তু রয়েছে আমাদের কাছে। আপনারা কিন্তু এই মালামালগুলো আমাদের থেকে নিয়ে ভালোভাবে বিজনেস করতে পারবেন এবং ভালো প্রফিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন ম্যাক্সের মাল, ম্যাক্স আছে, ক্রাউন আছে, নাম্বার 1 আছে, বিভিন্ন র্যাঙ্কসের কিন্তু মাল রয়েছে আমাদের কাছে, বিভিন্ন কোম্পানির রয়েছে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে সমস্ত বিস্তারিত জেনে তারপর আমাদের কাছে মালামালগুলো নিতে পারেন। যেমন ধরেন দুধ ছাঁকনি রয়েছে, মগ রয়েছে, জগ রয়েছে, বিভিন্ন আইটেমের কিন্তু মালামাল কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা এই মালামালগুলো আমাদের থেকে পাইকারি নিতে চান, আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। এখানে 0 থেকে 6 নম্বর পর্যন্ত কিন্তু আমাদের কাছে মগ রয়েছে, আর বিভিন্ন রেঞ্জের রয়েছে, নর্মাল রয়েছে, একটু ভালো কোয়ালিটি রয়েছে। আপনার দুধ ছাঁকনিগুলো কিন্তু রয়েছে বিভিন্ন কোম্পানির। আর যারা পিসের মাল নিতে চান, আপনারা কিন্তু পিসের মালগুলো আমাদের থেকে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পিসের কিন্তু বিভিন্ন রেঞ্জের মাল রয়েছে। আপনার 6 বাটি, 7 বাটি, 8 বাটি, 10 বাটি, 12 বাটি, 14 বাটি পর্যন্ত কিন্তু পিসের মাল আমাদের কাছেই রয়েছে। এগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো আমাদের 15 টাকা থেকে শুরু, 15 টাকা থেকে আপনারা 100 টাকা পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। বিভিন্ন সাইজ রয়েছে, বিভিন্ন সাইজের কিন্তু দাম রয়েছে। এগুলা সমস্ত বাটি কিন্তু পিসের মাল। আর পিসের মালগুলো কিন্তু সাকিব এবং বিভিন্ন কোম্পানির কিন্তু রয়েছে আমাদের কাছে। এই মালামালগুলো আপনারা কিন্তু নিতে পারেন। নিয়ে আপনারা যারা হকার রয়েছেন, আপনারা কিন্তু এই মালগুলো পিসে বিক্রি করতে পারেন। যেমন ধরেন চুল বা অনেক কিছু দিয়ে কিন্তু আপনারা বিক্রি করেন। এই মালামালগুলো আমাদের থেকে নিতে পারেন। এগুলা নিয়ে কিন্তু আপনারা ভালো প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা একটু ভালো কোয়ালিটির প্লেট নিতে চান, এই প্লেটগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। যারা 99 বিক্রি করেন বিশেষ করে, আপনারা কিন্তু এই প্লেটগুলো আমাদের থেকে নিতে পারেন। বল রয়েছে, বাটি রয়েছে, এগুলোও কিন্তু 99 আপনারা কিন্তু অনায়াসে বিক্রি করতে পারবেন। এগুলো 80 টাকা আছে, 85 টাকা আছে, 75 টাকা আছে, 65 টাকা আছে।
বিভিন্ন র্যাঙ্কসের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই মালামালগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, ওয়েট সব দিক দিয়ে কিন্তু সেরা। আপনারা জানেন যে ভালো স্টিলগুলো এগুলা চমক ধরে না, ভালো মাল কিন্তু আপনারা সরাসরি সব ভিজিট করে যারা নিতে চান, আমি সবের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হলো নিশ্চিন্তপুর হাশেম মন্ডল সুপার মার্কেট। এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর বিশেষ করে এখন বর্তমানে আশুলিয়া যে রুটটা হয়েছে আর এবং যে ব্রিজগুলো হয়েছে, এই ব্রিজের পিলার নাম্বার আমি বলে দিচ্ছি, 537 পিলারের অপোজিট পাশেই কিন্তু আপনারা সিলভার প্লাস্টিক স্টিল এর বৃহত্তম একটা দোকান আপনারা পেয়ে যাবেন। এই দোকানের নাম হলো মেসেস মায়ের দোয়া স্টোর। এই দোকানে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন কুকারিস আইটেমের যাবতীয় মালামাল। এই মালামালগুলো আপনারা নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। আপনারা এখান থেকে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমেও নিতে পারেন। আপনারা যারা এক পিস দুই পিস নিতে চান বাসাবাড়ি অফিসের জন্য, আপনারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখান থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে দেওয়া হয়। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আজ এখান থেকেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে কোনো একটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।